মানে যারা দ্রুত নির্বাচন চাচ্ছিলেন তারাও কিন্তু আবার নির্বাচন চাইতে একটু দ্বিধা করবেন, কারণ যদি দেশ কোনো যুদ্ধে জড়িয়ে পড়ে সেখানে আর যাই হোক একটা জাতীয় সংসদ নির্বাচন তো হতে পারে না। তাহলে কি যারা ক্ষমতায় দীর্ঘ সময় থাকতে চায় তারা কি তাদের ক্ষমতায় থাকার জন্য যুদ্ধ লাগিয়ে দিতেও দ্বিধা করবে না?
আপনার দুই তিনটা লেয়ার আপনি চেঞ্জ করেন, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনি চেঞ্জ করেন আশেপাশে থেকে তারেক রহমান সাহেব, আপনার দল জাতীয় পার্টি বা মুসলিম লীগের মতো হারাইয়া যাবে। তারেক রহমান সাহেব, আপনার কথায় আমি হাসবো না আপনার কথায় আমি কাঁদবো? তারেক রহমান সাহেব, আপনি একটা চুটকি শুনেছেন যে হুজুরেরা টুইরা মুন্সিরা শীতকালের ওয়াজ গরম কালে করে?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া হবে কি হবে না, এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয়। এখন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? এটা কি কেবলই একটা করিডোর দেওয়া? এটা কি বড় কোনো যুদ্ধে জড়িয়ে পড়া, মানে অপ্রয়োজনে জড়িয়ে পড়া? অনেক সময় কিন্তু এরকম হয়, দেখবেন দুজন লোক যুদ্ধ ঝগড়া করতে থাকে, মাঝখান থেকে তৃতীয় একটি ব্যক্তি যে সেখানে যায়, পরে দেখা যায় যে তৃতীয় ব্যক্তি যুদ্ধে মূল জড়িয়ে পড়েছে এবং সে আহত হয়েছে, সেই মানে আপনার সমস্যা পড়ে গেছে, মূলরা যারা ছিল তাদের মধ্যে মিটমাট হয়ে গেছে। এরকম আমরা বাস্তব জীবনেও দেখি। আমরা কি সেদিকে অগ্রসর হচ্ছি, নাকি এর পেছনে অন্য কোনো মতলব আছে? অনেকেই বলছেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এখানে একটা ইনভলভমেন্ট আছে, তারা আমাদের কাঁধে বন্দুক রেখে গুলি করতে যাচ্ছে, এটা একটা হতে পারে। আরেকটা অপশনও কিন্তু আছে, সে অপশনটা কি? যে একটা যুদ্ধ বেঁধে গেলে অথবা এই যুদ্ধে আমরা কোনোভাবে ইনভলভ হয়ে গেলে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য একটা অজুহাত তৈরি হয়, মানে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়ার জন্য একটা অজুহাত তৈরি হয়। মানে যারা দ্রুত নির্বাচন চাচ্ছিলেন তাদের বিপরীতে এরকম একটা অজুহাত যদি তৈরি হয়, তাহলে যারা নির্বাচন চাচ্ছিলেন তারাও কিন্তু আবার নির্বাচন চাইতে একটু দ্বিধা করবেন, কারণ যদি দেশ কোনো যুদ্ধে জড়িয়ে পড়ে সেখানে আর যাই হোক একটা জাতীয় সংসদ নির্বাচন তো হতে পারে না। তাহলে কি যারা ক্ষমতায় দীর্ঘ সময় থাকতে চায় তারা কি তাদের ক্ষমতায় থাকার জন্য যুদ্ধ লাগিয়ে দিতেও দ্বিধা করবে না?
এই প্রসঙ্গগুলো নিয়ে আমরা একটু আজকে ছোট ছোট কিছু কথা বলতে চাই। মানে কেন আমার মনে এগুলো জাগলো, এই সমস্ত আশঙ্কাগুলো কেন এলো, আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে ভাবুন যে আসলে এই যে মানবিক করিডোর দেওয়া রাখাইনকে, এটা প্রথম কে উচ্চারণ করেছিল? সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন বলেছিলেন যে জাতিসংঘ বাংলাদেশ থেকে রাখাইনে যে মানবিক করিডোরটা চেয়েছে এ ব্যাপারে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত। নীতিগতভাবে সম্মত হওয়ার অর্থ কি? যে বাংলাদেশে রাজি আছে। ভাই হিসাব সিম্পল, এখানে আর ভাষার ক্যারিকেচার করে কোনো লাভ নাই। এটাই উনি বলেছেন। এবং এটা বলার পরের দিন এবং সঙ্গে সঙ্গে কোনো ধরনের প্রতিবাদও হয়নি, কেউ কিছু বলেনি। যখন সবাই বলা শুরু করেছেন তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে আমাদের সঙ্গে অন্য কোনো পক্ষে জাতিসংঘ অথবা অন্য কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি, আলোচনা হয়নি। আলোচনা হবে যে তখন যখন নাকি এটা আপনি দেবেন অথবা দেবেন না, কি কি শর্তে দেবেন, এটা দিলে আমাদের কি লাভ, সেগুলো আলোচনা। কিন্তু আপনি নীতিগতভাবে যে একমত হয়েছেন সেটার ক্ষেত্রে তো প্রেস সচিব কোনো রকম কিন্তু প্রতিবাদ করেননি। তার মানে বাংলাদেশ নীতিগতভাবে একমত হয়েছে যে রাখাইন রাজ্যের জন্য একটা মানবিক করিডোর দেওয়া যেতে পারে। যুক্তি আছে, কোনো সন্দেহ নাই। ওখানে দুর্ভিক্ষ হচ্ছে, ওখানকার মানুষ খুব সমস্যায় আছে, দুর্ভিক্ষ হতে পারে, মানে ওদের কোনো মানবিক অনেক মানে জিনিসপত্র দরকার যেটা নাকি ওখান থেকে তারা সরবরাহ পাচ্ছে না। ওগুলো জাতিসংঘ আমাদের কক্সবাজারে এনে রাখবে, এখান থেকে কক্সবাজার থেকে সেখানে যাবে। এই হলো পরিকল্পনাটা। এখন প্রশ্ন হলো, মিয়ানমারের সঙ্গে রাখাইন, রাখাইন হলো মিয়ানমারের একটা রাজ্য। সেই রাজ্যটা এখন মিয়ানমারে যে গভর্নমেন্ট আছে, বৈধ যে গভর্নমেন্ট আছে, জান্তা গভর্নমেন্ট, যাদের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, সেই মিয়ানমার গভর্নমেন্টের দখলে কিন্তু রাখাইন অঞ্চলটা নাই। ওখানে যুদ্ধ চলছে নিজেদের মধ্যে, জাতিগত দ্বন্দ্ব। আরাকান আর্মি ফোর্স যারা আছে তারা ওখানে যুদ্ধ করছে, সেই আরাকান আর্মিরা ওখানে মিয়ানমারকে দখল করে রেখেছে, কিন্তু এই জায়গাটাকে রাখাইনটাকে দখল করে রেখেছে। এখন রাখাইনে যে সংকট থাকে, সেই সংকট মেটানোর দায়িত্ব কার? এক নম্বর মিয়ানমার গভর্নমেন্টের, দুই নম্বর আরাকান আর্মির, তৃতীয়ত জাতিসংঘের। এখন যদি জাতিসংঘ সেখানে খাবার পাঠাতে চায়, তারা মানুষ অবশ্যই পাঠাতে হবে। যদি পাঠাতে চায় তাহলে তার পাঠানোর উপায় কি একমাত্র বাংলাদেশ?
যেখানে বাংলাদেশ নিজে একটা ঝামেলা, জাতিসংঘ কিন্তু বাংলাদেশকে একটা ভয় দেখিয়েছে। ভয়টা কি দেখিয়েছে? যে যদি রাখাইনে দুর্ভিক্ষ লেগে যায় তাহলে তারা নাকি আবার বাংলাদেশে ঢোকা শুরু করবে। ইচ্ছা করলে কি একটা দেশে আরেক দেশের লোক ঢুকে পড়তে পারে? আমরা কেন ঢুকতে দিয়েছিলাম এর আগে, সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, সে আলোচনা আমরা নতুন করে করতে চাই না। কিন্তু সেই ঢুকতে দেওয়াটা যে আমাদের জন্য একটা বড় ভুল ছিল, সেটা বুঝতে নিশ্চয়ই এখন আর নতুন করে চিন্তা ভাবনা করতে হয় না। এক রোহিঙ্গাদের কারণে আমাদের কক্সবাজার, চট্টগ্রাম পার্বত্য অঞ্চলগুলিতে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মানুষের সাংস্কৃতিক জীবনযাপন ধ্বংস হয়ে যাচ্ছে, আবার ঢোকানোর ভয় দেখানো হচ্ছে, অথবা ওখানে আমাদের মানবিক সাহায্য দেওয়ার কথা বলা হচ্ছে। মিয়ানমারের দিক থেকে যদি অভিযোগ ওঠে যে মানবিক সাহায্যের নামে আমরা ওখানে ওই করিডোর দিয়ে অস্ত্র পাঠাচ্ছি আরাকান আর্মিকে, সেই প্রশ্নের জবাব আপনি কিভাবে দিবেন? অলরেডি এই প্রশ্ন আসতে শুরু করেছে এবং মিয়ানমারের দিক থেকে প্রতিবাদ জানানো হয়েছে অফিসিয়ালি। তার মানে জাতিসংঘ যদি মানবিক সাহায্য পাঠাতে চায় তাহলে সেটা তারা আকাশ পথে পাঠাতে পারে, নৌপথে পাঠাতে পারে, ভারত থেকে পাঠাতে পারে, থাইল্যান্ড থেকে পাঠাতে পারে। ওয়াই বাংলাদেশ? এটা নিয়ে কিন্তু অনেক কথা বলা হয়েছিল এর আগে, আমিও বলেছিলাম। এর মধ্যে দেখুন আপনারা সেন্ট মার্টিন দ্বীপ, সেটা নিয়েও নানা কথা বলা হয়েছিল। আপনারা মনে করতে পারবেন আমরা আগে যাকে স্বৈরাচারী বলতাম, সেই শেখ হাসিনাও কিন্তু এ সমস্ত বিষয় নিয়ে কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলেছিলেন ওই সময়। তাহলে ওনার সেই ইঙ্গিতপূর্ণ কথাগুলি কি বাস্তবায়িত হতে যাচ্ছে? এই সমস্ত প্রশ্ন কিন্তু আমরা করব। শেখ হাসিনা মন্দ লোক ছিলেন, কোনো সন্দেহ নাই। ইউনূস সাহেব খুব ভালো লোক, তাও মানলাম, কিন্তু ভালো লোকের একই কাজ। একটা মানুষ ভালো কি মন্দ আমরা বুঝবো কিভাবে? আমি বুঝবো সেভাবেই যে তাদের কর্মটা দিয়ে। উনি যদি আমাদের সার্বভৌমত্বের উপর হাত দিয়ে ফেলেন অথবা এমন কিছু করেন যাতে নাকি আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, ঝুঁকির মুখে পড়ে, তখন তাকে আমরা ভালো লোক বলবো? বলা ঠিক হবে? দেখুন পলিটিক্যাল পার্টিগুলো এভাবে কীভাবে রিয়েক্ট করছে। আমি কয়েকজন পলিটিক্যাল লিডার এবং পার্টির বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। দেখুন আমির খসরু মাহমুদ, বিএনপির নেতা, উনি কি বলেছেন? করিডোর নিয়ে যা বলছে তার প্রতিটি কথার জবাব দিতে হবে। মানে উনি বলতে চাচ্ছেন যে উনি ধারণা করছেন সরকারের পক্ষ থেকে যারা করিডোর নিয়ে কথা বলছেন তারা হয়তো ভুলে বলেছেন। তারপর উনি বলেছেন যদি তারা ভুলে না বলে থাকেন তাহলে কেন বলেছেন সে ব্যাখ্যাটা আপনাদেরকে দিতে হবে। ব্যাখ্যা কি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা দেবেন? দেখুন মাহমুদুর রহমান মান্না কি বলেছেন? উনি বলেছেন যে আমরা বৃহৎ শক্তির কোনো দ্বৈরথে পড়তে চাই না। এবং উনি বলেছেন অন্তর্বর্তী সরকারকে উপলক্ষ করে যে আপনারা ছোটোখাটো বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে পারেন, কিন্তু এত বড় এই মানবিক করিডোরের মতো এত বড় একটা বিষয়, সেটা নিয়ে আপনি পরামর্শ করার কোনো দরকার মনে হয় নাই। দেখেন যে সমস্ত জায়গায় রাজনৈতিক সরকার আছে, পলিটিক্যাল গভর্নমেন্ট আছে, তারাও কিন্তু যুদ্ধ বা এই ধরনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বিরোধী দলের লোকের সঙ্গেও কথা বলেন, মানে তারা একটা সর্বদলীয় সিদ্ধান্ত উপনীত হতে চান। আর এই সরকার যারা কোনো জনগণের ভোটের মাধ্যমে আসেনি, তারা এখন করিডোর দিয়ে দিবে একা একা সিদ্ধান্ত নিয়ে। এদের কি মাথা খারাপ নাকি পাগল? আমি তো কিছু বুঝি না। দেখুন, নুরুল হক নূর আরেকজন নেতা, উনি কি বলেছেন? উনি বলেছেন ফুল স্টপ মারেন, আর এক পাও এগোবেন না। আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, ভালোবাসা আছে, তার মানে এটা নয় যা ইচ্ছা তাই করবেন আর আমরা তা মেনে নেব। তারেক রহমান কি বলেছেন সেটাও শুনুন। তিনি বলেছেন যে করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত জনগণের কাছ থেকে আসতে হবে। সহজ কথা, এ ধরনের সিদ্ধান্ত একমাত্র জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদের মাধ্যমে নেওয়া যায়। সংসদে কিন্তু সরকারি দল থাকে, বিরোধী দল থাকে, সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে। একই রকম কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছেন রাজনৈতিক দলগুলোকে অবহেলা করে কোনো চুক্তি করবেন না। তো এইগুলো থেকে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে। যে কথা আগে বলেছিলাম যে আমরা কি কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি, এই কথাটা কেন মনে আসলো সেটা বলি আপনাকে। আরেকটা ইস্যু এখানে আছে, সেই ইস্যুটা হলো যে আমাদের একজন সাবেক জেনারেল, আর্মি সাবেক জেনারেল আলম ফজলুর রহমান, উনি একসময় বিডিআরের মহাপরিচালক ছিলেন। উনি হঠাৎ করে ফেসবুকে একটা কথা বলে বসেছেন যে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যায় তাহলে আমাদের উচিত হবে ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়া। মানে এরকম উদ্ভট মানে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় একজন জেনারেল কি করে দেন আমি বুঝে পাই না। উনি কি ভারতের সঙ্গে যুদ্ধ ইনভাইট করছেন? উনি কি নিজের সিদ্ধান্তের কথাটা বলছেন নাকি ওনার পেছনে আর কেউ আছে? এটা বলার মাধ্যমে কি দেশের স্থিতিশীলতা দৃঢ় হবে নাকি নষ্ট হবে? আমি ধন্যবাদ জানাবো যে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, উনি মাত্রই আজকে দেখলাম যে উনি একটা বিবৃতি দিয়ে বলেছেন এটার সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নাই এই কথার সঙ্গে, এবং সরকারের সঙ্গে একমত নয়। এটা যিনি বলেছেন ওনার পার্সোনাল ব্যাপার, মানলাম আমি। তো এরকম যদি কেউ যদি এমন কোনো পার্সোনালি এমন কোনো কমেন্ট করে যার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, তাকে কি এই ধরনের কমেন্ট করতে দেওয়া উচিত? এটা নিয়েও তো আলোচনা হওয়া উচিত আমি মনে করি। আচ্ছা ঠিক আছে, ওদিকে ভারতের সঙ্গে যুদ্ধ আপনি করবেন, আপনি বিরাট বীর করেন ভাই, আমার কোনো সমস্যা নেই। আবার আমি দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা বিমান বাহিনীর এক অনুষ্ঠানে যেয়ে বললেন যে আমাদের প্রস্তুতি রাখতে হবে সবসময়, যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে। এই কথা উনি কেন বললেন?
তার প্রস্তুতি মানে কি অস্ত্র কেনা? তাহলে উনি কি আরও অস্ত্র কেনার জন্য একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন? অস্ত্র কেনার সঙ্গে কিন্তু কয়েকটা জিনিস নির্ভর করে। একটা হলো কেনাকাটা মানেই কিছু দুর্নীতির সুযোগ, এটা একটা বিষয় আছে। আবার দ্বিতীয় একটা বিষয় হলো যে উন্নত ইউরোপীয় অথবা উন্নত অথবা আমেরিকান কোনো দেশকে খুশি করার জন্য কিন্তু অনেক সময় অস্ত্র কেনা হয়। এগুলো বড় বড় ক্রয় তাদেরকে খুশি করে। আমেরিকা কিন্তু সারা দুনিয়ার তার কাজই হলো সারা দুনিয়াতে যুদ্ধ লাগিয়ে রাখা। কেন? যুদ্ধ লেগে রাখলেই তার অস্ত্র বিক্রি হয়। এখন এই ধরনের কোনো প্রক্রিয়া কি চলছে এখন, নাকি যে কথাটা শুরুতে বলেছিলাম যে যুদ্ধ যদি একটা বেঁধে যায় কোনো রকম, তাহলে সরকার বলতে পারবে যে যুদ্ধকালীন অবস্থায় তো নির্বাচন হবে না, কাজে সব ঠিকঠাক হোক তারপর নির্বাচন হবে, মানে অনির্দিষ্টকালের জন্য নির্বাচনটা পিছিয়ে দেওয়া গেল। এর কোনো একটা যদি ঘটে আমাদের জন্য কি ভালো হবে? আমরা কেন এমন সব পদক্ষেপ নিচ্ছি? আমরা কেন এমন সব কথাবার্তা বলছি যা নাকি আমাদের দেশের মানুষকে আতঙ্কিত করে অথবা আমাদের দেশের স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে? প্রিয় দর্শক, এসব প্রশ্ন এখন উঠতে শুরু করেছে। এসব প্রশ্নের জবাব যারা এই প্রশ্নগুলো উত্থাপিত হওয়ার জন্য মূলত দায়ী তাদেরকেই দিতে হবে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আপনার দুই তিনটা লেয়ার আপনি চেঞ্জ করেন, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনি চেঞ্জ করেন আশেপাশে থেকে তারেক রহমান সাহেব, আপনার দল জাতীয় পার্টি বা মুসলিম লীগের মতো হারায়া যাবে।
আমি চাপের মুখে দিয়েছি, যখন নিষ্পেষিত, আমার মহাসচিব তখন জেলে, আমার পার্টির চেয়ারপারসন তখন জেলে, আমার শত হাজারো নেতাকর্মী তখন জেলে, আমার লক্ষ লক্ষ নেতাকর্মী তখন মিথ্যা গায়েবী মামলায় আদালতের বারান্দায় ঘুরে বেড়াচ্ছে, জেলের গারদের পিছনে, দরজার পিছনে তারা অপেক্ষা করছে কখন তারা আবার বের হবে, আবার সংগ্রামে রাজপথে নেমে আসবে। সেই অবস্থার মধ্যে আমি সংস্কার প্রস্তাব দিয়েছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি একটু আগেই বলেছি, এই দলকে আজ জনগণের কাছে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বহু সংগ্রাম, বহু পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে। বহু নেতাকর্মী তার জান কোরবান করেছেন, বহু নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। আজ সেই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি।
তারেক রহমান সাহেব, আপনার কথায় আমি হাসবো না আপনার কথায় আমি কাঁদবো? তারেক রহমান সাহেব, আপনি একটা চুটকি শুনেছেন যে হুজুরেরা, টুইরা মুন্সিরা শীতকালের ওয়াজ গরম কালে করে?
আপনি শুনেছেন কখনো তারেক রহমান সাহেব যে শীতকালের যে ওয়াজ, ওই ওয়াজ গরমকালে করে আর গরমকালের ওয়াজ শীতকালে করে? এটা শুনছেন আপনি কখনো? গত 17 বছরে আপনার দল নিষ্পেষিত হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আচ্ছা, আপনি যদি জেমস উইলফোর্ড গার্নার তার রাজনৈতিক রাষ্ট্র বিজ্ঞানের সংজ্ঞা শুনেন, কনফুসিয়াসের রাষ্ট্রযন্ত্র মেরামতের বই পড়েন, অ্যারিস্টটলের রাষ্ট্রযন্ত্র মেরামতের বই পড়েন, তারা একটা কথা বলেছে। কি বলছে তারেক রহমান সাহেব আপনি জানেন? আপনাকে আমি বলি, যখন ক্ষমতায় থাকবে তখন রিফর্ম এক্সিকিউট করো, প্রস্তাব করো, এক্সিকিউট করো, কারণ তুমি তখন সিস্টেম চালাচ্ছ। আপনাকে কেউ এটা শিখায় নাই? আপনার এই স্টেটমেন্টের সময় আপনার চারপাশে যে কতগুলা বসে আছে তাই লাগিয়ে কেউ বটতলার উকিল, কেউ নিমতলার উকিল, কেউ টাট্টিখানার উকিল, এরা কেউ কেউ বলে নাই আপনারা তিনবার গভর্নমেন্টে ছিলেন তখন কেন রিফর্ম করেন নাই? আর যখন আপনার কোমর ভাঙ্গা দিছে, যখন আপনি ক্ষমতায় নাই, যখন আপনার নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমায়, আপনার মা হাজতে আর ভারতীয় দালাল ফখরুল হাজতে, তখন আপনি রিফর্মের প্রস্তাব দেন কেন? যেখানে জনগণের ভোটাধিকার আপনি আদায় করতে পারেন না, তখন আপনি রিফর্মের প্রস্তাব দিচ্ছেন কেন? তাহলে কি শীতকালের ওয়াজ গরমকালে করা হয় নাই? তারেক রহমান সাহেব, are you real? Are you within your right mind? Tarique Rahman Saheb, you are not my enemy. I have tons of respect for you. I love you as a brother. কিন্তু আপনি কি প্র্যাকটিক্যাল না, নাকি ইমপ্র্যাকটিক্যাল? নাকি আপনার হাতে কেউ একটা কাগজ ধরায় বলে যেটা পড়েন? তারেক রহমান সাহেব, আপনি বলেছেন, আপনি রিফর্মের কথা বলেছেন। কখন আপনি রিফর্মের কথা বলেছেন? যেখানে আপনি জনগণের ভোটাধিকার আদায় করতে পারেন নাই, আপনার মায়ের চিকিৎসার জন্য হাজত থেকে বের করতে পারেন নাই, একটা আন্দোলন তৈরি করতে পারেন নাই, তখন আপনি রিফর্মের প্রস্তাব দিচ্ছেন, এর ভ্যালু কি? আপনি যখন সরকারে ছিলেন, আপনার মা যখন প্রধানমন্ত্রী ছিল, তখন আপনি রিফর্ম করেন না কেন? কেন করেন নাই? আজকের এখন বলছেন রিফর্ম করতে গিয়ে আপনি তখন এই করেছেন সেই করেছেন, এটা কি লজিক্যাল তারেক রহমান সাহেব? আপনি এই মুহূর্তে বিএনপি কে ভারতীয় জাতীয় পার্টি জনতা পার্টি করছে, আপনার দলের নেতা কর্মীরা হাসিনার ডায়লগ দিচ্ছে, আপনার দলের নেতা কর্মীরা আওয়ামী লীগকে আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্র বানাইছে, আর আপনি এখন বলছেন যে আপনি রিফর্ম প্রপোজ করছেন, হোয়াইল আপনার দলের নেতা কর্মীরা পাট খেতে ধান খেতে ঘুমাইছে। আপনি মির্জা ফখরুলের জন্য উদারতা দেখাইতেছেন। আপনি মির্জা ফখরুলের কথা শুনছেন? ইদানিং সে হাসিনার ডায়লগ দেয়, ইদানিং সে হাসিনার ডায়লগ দেয়, ধর্ম যার যার উৎসব সবার। এবং আপনি যেই মহাসচিব, যেই বেটা আপনার বাবাকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপ্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই মির্জা ফখরুল নামের কুলাঙ্গার, এই যোগী মির্জা ফখরুল কি বলে শুনেন আপনার বাবার সম্পর্কে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি 1981 সালের মে মাসে না হয়ে যদি 2015 সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
আস্তাগফিরুল্লাহ, একটা ডায়াবলিক লাই, একটা মিথ্যাচারিতা আপনার বাবার সম্পর্কে, মিস ইনফরমেশন আপনার বাবা সম্পর্কে, মিসকোটেশন আপনার বাবা সম্পর্কে, অবিচার আপনার বাবা সম্পর্কে। আর আপনি বলছেন আপনার মহাসচিব তখন হাজতে ছিল, তখন গুলি করে মারা উচিত ছিল। হাসিনা অনেক উপকার করত, এটাকে যদি গুলি করে মেরে ফেলতো। আর আপনি তখন রিফর্মের প্রস্তাব নিচ্ছেন কি কইরা? তারেক রহমান সাহেব, change your route, change your adviser, change your policy. আপনি ধরা পড়ে যাচ্ছেন, আপনি চারিদিকে ধরা পড়ে যাইতেছেন। আমেরিকায় কতগুলো রিক্সাওয়ালা রাখছেন, এই রিক্সাওয়ালারা এখনো চা সিঙ্গারা নিয়ে ব্যস্ত। এদেরকে আপনি কেন্দ্রীয় কমিটির সদস্য বানাইছেন। আপনার কাছে যে কি বইলা সেল করে আমি জানি না তারেক রহমান সাহেব। এই অযোগ্য, অথর্ব, অদূরদর্শী এদেরকে আপনি কেন্দ্রীয় কমিটির সদস্য বানান, দায়িত্ব দেন, আর চারপাশে বসায় রাখছেন কতগুলো খুনি, দুই পয়সার বাউছল, ভুয়া কতগুলো লোকজন। আরে ভাই, আপনার যদি চোর ডাকাত দরকার, বিশ্ব ডাকাতকে আপনার পাশে বসায় রাখেন, শেষে রাখেন কেন? আর আপনার কথাবার্তা, আপনার আমি বলছি আপনার স্পিচ রাইটার ভালো না, আমি ওরে চেঞ্জ করার কথা বলছি, সেই কবে থেকে আপনারে বলছি আপনার স্পিচ রাইটার ভালো না। আপনি কি কানে শুনেন না? নাকি আপনি কানে শুনেন না, চিমটি দেওয়ার কেউ চিমটি দেওয়ার জন্য হায়ার করে রাখছেন যে হাসির সাবজেক্ট আসলে আপনাদের জন্য চিমটি দেয়, পরে আপনি চিমটি দিতে ভুলে গেছে, সবার হাসি যখন শেষ হয় তখন আপনার চিমটি দেয়, আপনি তখন হা হা করে হাইসা উঠেন। আপনার মাথা টাথা ঠিক আছে? আপনি রিফর্মের যে কথাটা বলছেন, আপনাকে কেউ বলে নাই যে যেখানে বালুর ট্রাক আপনি সরাইতে পারেন না, মায়ের চিকিৎসা আপনি করাইতে পারেন না, আপনি কিসের উদাহরণ দিতেছেন? তারেক রহমান সাহেব, reform your inner circle, change your inner circle. আপনার দুই তিনটা লেয়ার আপনি চেঞ্জ করেন, ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ার আপনি চেঞ্জ করেন আশেপাশে থেকে। তারেক রহমান সাহেব, আপনার দল জাতীয় পার্টি বা মুসলিম লীগের মতো হারাইয়া যাবে।
ভারতের প্ল্যান হচ্ছে জিয়াউর রহমানের নামকে ইতিহাস থেকে মুছে ফেলা। তারা এই কাজটা সূক্ষ্মভাবে করে যাচ্ছে এবং আপনি তাদের পাতা ফাঁদে আপনি পা দিচ্ছেন। ঠিক আছে, তাদের পাতা ফাঁদে আপনি পা দিচ্ছেন, কন্টিনিউয়াসলি আপনি তাদের পাতা ফাঁদে আপনি পা দিচ্ছেন।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।